দিনী ভাই এবং বোনেরা, প্রিয় মা বোনেরা, আজকে আপনাদেরকে সংক্ষিপ্ত একটি ইস্তেগফার শিখাবো, যেই ইস্তেগফারটি আপনি যদি পাঠ করেন, প্রিয় মা বোনেরা, প্রিয় ভাইয়েরা আমার, এই ছোট্ট ইস্তেগফারটি পাঠ করার কারণে আপনার গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে। দুই নাম্বার, আপনার রিজিকের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ভরপুর কামিয়াবি দান করবেন, রিজিকের মধ্যে বরকত দান করবেন। আপনার রিজিকের মধ্যে শুধু বরকত আসতে থাকবে, বরকত আসতে থাকবে, চতুর্দিক থেকে বরকত আসবে। তিন নাম্বার, আপনার টেনশন পেরেশানি দূর হয়ে যাবে, টেনশন দূর করে দিবেন। এবং চার নাম্বারে আপনার হাজতগুলো পূরণ করে দিবেন। এই ছোট্ট ইস্তেগফারের মধ্যে এতটা ফজিলত রয়েছে। ছোট্ট ইস্তেগফার, এই ইস্তেগফারটি পড়ার কারণে কোরআন শরীফ তেলাওয়াত হয়ে যাবে এবং কোরআন শরীফ তেলাওয়াত হওয়ার পাশাপাশি একটি দোয়াও হয়ে যাবে এবং একটি ইস্তেগফার পাঠ করাও হবে। আল্লাহু আকবার। শুধুমাত্র ছোট্ট একটি ইস্তেগফার পাঠ করবেন, ছোট্ট এক লাইনের একটি ইস্তেগফার, এক লাইনের চেয়েও ছোট একটি ইস্তেগফার। এই ইস্তেগফারটি পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার রিজিকের মধ্যে বরকত দান করবেন, রিজিকের মধ্যে ভরপুর কামিয়াবি দান করবেন, আপনার অভাব অনটন আপনার থেকে দূর করে দিবেন, অভাব অনটন অভাব অনটন থেকে চিরতরে মুক্তি দান করবেন এবং আপনার ইচ্ছাগুলো পূরণ করে দিবেন এবং আপনার চিন্তাগুলো দূর করে দিবেন। আল্লাহু আকবার। কি পরিমাণ ফজিলত এই ছোট্ট ইস্তেগফারের মধ্যে রয়েছে। প্রিয় মা বোনেরা আমার, আমরা তো অনেক সময় সময়ের অবহেলা করি, সময়গুলো নষ্ট করে ফেলি। আমরা যখনই সময় পাই, রান্না করার সময় আমরা এই ছোট্ট ইস্তেগফারটি বসে বসে পাঠ করতে থাকব, অথবা আমরা যখন অফিসে অফিস টাইমে অনর্থকভাবে অনেক সময় বসে থাকি, গল্প গুজবে আড্ডা দিই, তখন আমরা আড্ডা না দিয়ে, আমরা গল্প গুজব না করে আমরা এই ছোট্ট ইস্তেগফারটি বেশি বেশি পাঠ করি, তাহলে কিন্তু আল্লাহ পাক আমাদেরকে তিনটি তিনটি আমাদেরকে ফজিলত দান করবেন। এক নাম্বার, রিজিকের মধ্যে যে সচ্ছলতা আছে সচ্ছলতা দান করবেন, রিজিকের মধ্যে বরকত দান করবেন, চতুর্দিক থেকে আল্লাহ পাক ভরপুর বরকত দান করবেন। এবং দুই নাম্বারে আপনার পেরেশানি দূর করে দিবেন। অনেকেই বলেন, হুজুর আমি টেনশনে আছি, পেরেশানিতে আছি, বিভিন্নভাবে টেনশন পেরেশানির মধ্যে আপনারা থাকেন। আপনি ইস্তেগফারটি পাঠ করুন, তাহলে আপনার টেনশন পেরেশানি দূর হয়ে যাবে। এবং আপনার তিন নম্বরে আপনার আপনার ইচ্ছাগুলো, আপনার হাজতগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন গাইবী ভাবে পূরণ করে দিবেন। আল্লাহু আকবার। কি পরিমাণ ফজিলত আল্লাহ পাক রব্বুল আলামিন এই ছোট্ট ইস্তেগফারের মধ্যে রেখেছেন এবং গুনাহগুলো ক্ষমা করে দিবেন। এই ইস্তেগফারটি হলো সংক্ষিপ্ত ইস্তেগফার।
এই ইস্তেগফারটি হলো সংক্ষিপ্ত ইস্তেগফার। ইস্তেগফারের আপনার অর্থটা শুনুন, দেখুন কত সুন্দর অর্থ। হে প্রভু ক্ষমা ও দয়া করো, হে প্রভু ক্ষমা ও দয়া করো, আর আপনি সকল দয়াশীলদের থেকে উত্তম দয়াশীল। আল্লাহ পাক রব্বুল আলামিন অতি দয়ালু। এ দোয়া দ্বারা উদ্দেশ্য হাসিলের সাথে সাথে কোরআন মাজিদ তেলাওয়াত, ইস্তেগফার ও এবং দোয়া তিনটির প্রত্যেকটিরই ফায়দা হাসিল হবে। তিনটির প্রত্যেকটিরই ফায়দা হাসিল হবে। দোয়া হবে, ইস্তেগফার হবে এবং এবং কোরআন তেলাওয়াত হবে। এই ছোট্ট একটি ইস্তেগফারের মধ্যে কতগুলা ফজিলত আল্লাহ পাক রব্বুল আলামিন লুকিয়ে রেখেছেন। আজ হলো পবিত্র জুমার দিন, শুক্রবার। এই ইস্তেগফারটি আপনি বেশি বেশি পাঠ করুন। আপনার মনের যে হাজতগুলো রয়েছে, মনের যে ইচ্ছাগুলো রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন গাইবী ভাবে সব ব্যবস্থা করে দিবেন, সব আশাগুলো পূরণ করে দিবেন, সব গুনাহগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন এবং চিন্তাগুলো দূর করে দিবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় মা এবং বোনেরা, প্রিয় ভাইরা আমার, আপনাদেরকে এখনই আমি এই ছোট্ট ইস্তেগফার ভিডিওর স্ক্রিনে লিখে দিয়ে সুন্দর করে আপনাদেরকে বলে দিব, আপনারা আমার সাথে সাথে পাঠ করবেন। একটি ইস্তেগফার পাঠ করার কারণে আল্লাহ পাক আপনার গুনাহগুলো ক্ষমা করে দিবেন এবং আপনার টেনশনগুলো দূর করে দিবেন এবং রিজিকের মধ্যে ভরপুর বরকত দান করবেন। শুধুমাত্র একটি ইস্তেগফার পাঠ করার কারণে আল্লাহ পাক এতটা ফজিলত আমাদেরকে দান করবেন। পৃথিবীর অন্য কোন ধর্মের মধ্যে এত ফজিলত নেই, নিজের কোনো ব্যক্তিগত কাজের মধ্যে এত কোনো ফজিলত অন্য কোন ধর্মের মধ্যে নাই। প্রিয় মা বোনেরা, প্রিয় ভাইয়েরা আমার, কথার দীর্ঘায়িত করব না, এখনই আমি ভিডিওর স্ক্রিনে সহি শুদ্ধভাবে বলে দিচ্ছি, আপনারাও আমার সাথে সাথে পড়তে থাকুন। রব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। রব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। ছোট্ট একটি ইস্তেগফার, পবিত্র কুরআনুল কারীমের আয়াত আমি ভিডিওর স্ক্রিনে লিখে দিয়েছি, এক লাইনের চেয়েও কম। তো এই ইস্তেগফারটি আপনারা যখনই সময় পাবেন বেশি বেশি পাঠ করবেন। ইস্তেগফার পাঠ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার উপর খুশি হয়ে যায়। বান্দা যখন গুনাহ করে, গুনাহ করার পর যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নত হয়ে বলে, আল্লাহ আমি তো গুনাহ করে ফেলেছি, ভুলবশত আমার হাত দিয়ে গুনাহ করেছি, আমার মুখ দিয়ে মিথ্যা কথাগুলো বলেছি, মাবুদ তুমি মিথ্যা কথা বলতে না করেছো, কবিরা গুনাহ করেছি মুখ দিয়ে। আয় আল্লাহ, চোখ দিয়ে চোখের জিনা করেছি, চোখ দিয়ে তুমি যে সকল যে সকল হারাম জিনিস দেখতে নিষেধ করেছো সেই জিনিসগুলো দেখেছি, কান দিয়ে মিথ্যা কথা শুনেছি, মানুষের গীবতগুলো শুনেছি। আয় আল্লাহ, আমি ক্ষমা চাচ্ছি গো মাবুদ। আয় আল্লাহ, আমার মুখের গুনাহ, চোখের গুনাহ, কানের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, আয় আল্লাহ আপনি সব গুনাহ আল্লাহ আপনি মাফ করে দেন। এই ছোট্ট ইস্তেগফারটি পাঠ করার পরে এইভাবে আপনি কাকুতি মিনতি করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মাফ চাবেন। অনেক মা বোন রয়েছেন, অনেক ভাইয়েরা রয়েছেন, কিভাবে ক্ষমা চাবে আল্লাহর কাছে তাও জানে না। আপনি তওবা করবেন, পিছনের গুনাহ, পিছনে যে আপনি গুনাহগুলো করেছেন এই গুনার দিকে আপনি অনুতপ্ত হবেন, গুনাহ থেকে আপনি লাঞ্ছিত হবেন, এইভাবে লাঞ্ছিত হবেন। আয় আল্লাহ, আমি তো জীবনে অনেক গুনাহ করেছি, এই গুনাহ ক্ষমা পাওয়ার যোগ্য নয়। আয় আল্লাহ, এই গুনাহগুলো আমার জীবনের সকল গুনাহগুলো আল্লাহ আপনি মাফ করে দেন, আমি সামনে ভবিষ্যতে আর কোনো গুনাহ করব না। এইভাবে আপনি পিছনের গুনাহগুলোর দিকে আপনি অনুতপ্ত হয়ে, আপনি লজ্জিত হয়ে আপনি সামনে আর গুনাহ করবেন না। এই প্রতিশ্রুতি নিয়ে যখন আপনি আল্লাহর দরবারে উপস্থিত হয়ে যাবেন, আল্লাহর দরবারে আপনি দুখানা হাত উত্তোলন করবেন, আমার আল্লাহ রব্বুল আলামিন গফুর রহিম, ক্ষমাশীল, দয়ালু, অতি দয়ালু। আল্লাহ পাক আপনার গুনাহ ক্ষমা না করে দিয়ে পারবেন না। সাথে সাথে শুধু এই ইস্তেগফারটি পাঠ করলে আপনার শুধু গুনাহই ক্ষমা হবে না, বরং আপনার এর দ্বারা চারটি উপকার হবে। চারটি। এক নাম্বার, আপনার রিজিকের যে অভাব রয়েছে অভাব অনটন দূর করে দিবেন, রিজিকের মধ্যে ভরপুর বরকত দান করবেন। দুই নাম্বার, আপনার পেরেশানিগুলো দূর করে দিবেন, আপনার থেকে পেরেশানি দূর হয়ে যাবে। তিন নাম্বার, আপনার হাজতগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েবী ভাবে পূরণ করে দিবেন। আপনার যে হাজতগুলো রয়েছে, আপনার মনের ইচ্ছাগুলো রয়েছে, আপনার মনের ইচ্ছাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন মিনিটের মধ্যে সব ইচ্ছাগুলো পূরণ করে দিবেন। তিন নাম্বার, আপনি এই এই ছোট্ট আয়াত দ্বারা আপনার দোয়াও হয়ে গেল, ইস্তেগফার হয়ে গেল, কোরআন তেলাওয়াত হয়ে গেল, আপনি প্রত্যেকটা হরফের বিনিময়ে নেকিও পেয়ে গেলেন। আল্লাহু আকবার, কি পরিমাণ ফজিলত এই ছোট্ট ইস্তেগফারের মধ্যে রয়েছে। আবারও আমার সাথে সাথে বলুন, ভিডিওর স্ক্রিনে লিখে দেওয়া আছে, রব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। রব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। রব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। প্রিয় মা বোনেরা, প্রিয় ভাইরা আমার, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আপনারা অবশ্যই এই ছোট্ট ইস্তেগফারটি, সংক্ষিপ্ত ইস্তেগফারটি মুখস্থ করে আপনারা আমল করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনাদের প্রত্যেককেই এবং আমার এই এই অধম আমাকেও যেন, এই গুনাহগার আমাকেও যেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই ছোট্ট ইস্তেগফার, সংক্ষিপ্ত ইস্তেগফারটি বেশি বেশি পাঠ করার, বেশি বেশি তেলাওয়াত করার, সবসময় তেলাওয়াত করার জন্য তৌফিক দান করেন। এই বলেই আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।